আর তুলে দিচ্ছে, পায়েস নিয়ে নি।
আজকে ব্রেকফাস্টে কি করলে?
এই তো ব্রেকফাস্ট দিচ্ছি, চলো।
কি এটা?
মুসুরের ডাল, ডালটা হয়ে গেছে।
ও, এটা দুপুরের খাবার।
হ্যাঁ, এই যে ব্রেকফাস্টে রয়েছে আজকে গরম গরম লুচি। এসব
বাহ, লুচির সাথে কি আছে আর?
হ্যাঁ দিচ্ছি। আর আমি এই ছোটো ছোটো থালাগুলো করে দিয়ে দিচ্ছি কিন্তু তোমাকে আর মিঠিকে।
হুম, দিয়ে দাও। লুচির সাথে কি আছে আর?
লুচির সাথে আছে অনেক কিছুই আছে, <laughs> অনেক কিছু নয়, মানে ভালো ভালো কিছুই আছে। মিঠিকে চারটে দিই, কিন্তু চারটে তো খাবে না, তিনটে দিতে নেই। তোমাকে এটা দিলাম, মিঠিকে একটা, তোমার একটা। আর এই যে দেখো, কালকে রাত্রে তো ছোলার ডাল হয়েছিল, নারকেল দিয়ে ছোলার ডাল করেছিলাম, ডালটা ছিল কালকের ডাল, বাসি ডাল গরম করে নিলাম। ছোলার ডাল দিয়ে একটু জল দিয়ে গরম করলাম, জলটা একটু বেশি পড়ে গেল।
হুম, একটু ঢিলে হয়ে গেছে না?
কালকে বেশ ঘন হয়েছিল না?
ও ঠিক আছে,
অবশ্যই এটা একদম গরম তো, ঠান্ডা হলে এটা ঠিকঠাক হয়ে যেত।
দোকানে এরকমই দেয়।
না গো, এটা ঠান্ডা হলে না বসে যেত, বুঝতে পারিনি তখন, আসলে জমেছিল তো তখন দিয়ে জলটা বেশি ভাবলাম ফোটাবো তো, তারা ইয়ে নিয়ে আসি, একটা দুটো ম্যাটগুলো নিয়ে আসি, গরম পুরো।
হুম, ও ঠিক আছে, অসুবিধা নেই, দিয়ে দাও।
মিঠি চলে আয়, আজকে মিঠিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এখনও কিন্তু রান্না হয়নি, আজকে দেরি করে রান্না বসিয়েছি। সকালবেলা উঠে আগে অন্য অন্য কাজ ছিল সেগুলো সারলাম, তারপর এসে সমস্ত রান্নার জোগাড়গুলো করে রেখেছিলাম, কাটা বাটা এগুলো, তারপর এসে এখন এ করবো। চলো বসো, এসে টিফিন খেয়ে তারপর রান্নাটা বসাবো। সেদিন যে সিমুইয়ের পায়েস করেছিলাম পরশু দিন, কালকে তো খাওয়াই হয়নি, পায়েসটা রয়েছে। পায়েসটা বাটিতে বাটিতে দিচ্ছি না, যখন খাবে থালে থালে তুলে নেবে নাকি?
হ্যাঁ, না বাটি দিতে হবে না, বাটি লাগবে না, আমার বাটি লাগবে না, মিঠিকে দিলে দাও।
নাকি বাটি দিয়ে দেবো? এই তো বাটি রয়েছে। মিঠিকে দিচ্ছি। সিমুইয়ের পায়েস, ছোলার ডাল আর লুচি। যদিও ডাল আর পায়েস এগুলো বাসি, পায়েস জিনিসটা কিন্তু বাসি খেতেই বেশি ভালো লাগে।
হুম, ঠান্ডা খেতে ভালো লাগে বেশি।
হ্যাঁ, ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো চলো আমিও বসে পড়বো। আর তুলে দিচ্ছে তিনটে, খাবি না? চারটে লুচি দিলাম, তিনটে, ওই জন্য আমি একটা কম নিয়েছি, আমি দুটো নিয়েছিলাম, জানিও চারটে খাবে না, তিনটে খেলো। একটু পায়েস নিয়ে নি, তোমাকে দিয়ে দেবো
দিয়ে দাও আমাকে একটু।
পাতে
হ্যাঁ ব্যাস, না অল্প অল্প অল্প।
আর একটু। এরপর কাঁঠাল আছে, তবে কাঁঠাল এখন লুচির সাথে খাওয়া হবে না, পরে খাওয়া হবে।
ব্যাস
একটু ছোলার ডাল নে, ডালটা খেয়ে নেবে চুমকে, থাকলেও তাহলে যা হবে খেয়ে নেবে।
বেশ, হ্যাঁ
আমি একটুখানি নিয়ে নিলাম, না আমি বেশি নেবো না, পায়েস দিয়েই খাবো।
নিয়ে নাও, নিয়ে নাও।
চলো পায়েস দিয়ে একটুখানি খেয়ে দেখি।
ভালো আছে। খেলো না ডাটা?
ওইদিকে সরিয়ে দিয়েছে তো। পাশ দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে। তুমি খেয়ে নাও।
হুম।
তো চলুন বন্ধুরা, খেয়ে নিই, তারপর রান্নাটা শেষ করি, অনেক কাজ আছে। সবাই ভালো থাকবেন। এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে।